ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা, হাবিবি ইয়া রাসূলাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ऐ मेरे मौला के प्यारे, नूर की आँखों के तारे, अब किसे सैयद पुकारे, तुम हमारे हम तुम्हारे, या नबी सलाम मलाइका, या रसूल सलाम मलाइका, या हबीब सलाम अलैका, सलावातुल्लाह अलैका, सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या नूरम मिन नूरिल्लाह, बलागल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही, सल्लु अलैहि व आलिही।
দোয়া করুন যে যেখানে আছেন, আল্লাহুম্মা আমিন। ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম দিল মারাকুল মুস্তাকিম বিহাক্কি ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন। বান্দা নামাজ খালিক ও মালিক মাওলা, সন্ধ্যা থেকে নিয়ে এখন অবধি এই মজলিসে তোমার কালাম পাক থেকে, রাসূল পাকের হাদিস পাক থেকে, আলেম ওলামা মুফতিয়ানে এজামের জবান থেকে যা কিছু বের হয়েছে আল্লাহ, তোমার হামদ ও সানা, তোমার গুণগান, তোমার রাসূল পাকের উপরে দরুদ ও সালাম পেশ করাইয়া আল্লাহ, তার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ তুমি গফুর ও গাফফার, তুমি সেই ত্রুটি এবং ভুলকে নিজ গুণে ক্ষমা করে দাও। আল্লাহ, যা কিছু হামদ ও সানা বর্ণনা করা হয়েছে, কোরআন পাকের আয়াত পড়া হয়েছে, হাদিস পেশ করা হয়েছে, আল্লাহ মুমিন মুসলমানেরা জান প্রাণ খুলে দুই হাতকে প্রসার করে তোমার নবীর মাদ্রাসার জন্য এবং এখানে মসজিদ নির্মাণের জন্য দান খয়রাত করেছে আল্লাহ, এই সমস্ত নেক আমলকে তুমি তোমার হাবিবের ওসিলায় কবুল করে নাও। ইয়া আল্লাহ, এর সওয়াবগুলো আমাদের পিতা মাতা ভাই ব্রাদার আত্মীয় স্বজন যারা মারা গেছে আল্লাহ, তাদের কবরে পৌঁছে তাদের জান্নাতি বানিয়ে দাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসা যারা কায়েম করেছেন তারা এখন কবরে অনেকে আছে আল্লাহ, তাদের কবরের আযাব দূর করে তাদের জান্নাতি বানিয়ে দাও।
ইয়া আল্লাহ, যারা এই মাদ্রাসায় প্রাণ খুলে দান করেছে, দুই হাতকে প্রসাব করে দান করেছে, আল্লাহ তাদের রুজি রুটিতে বরকত দাও। এই মাদ্রাসাকে তুমি উন্নতি দান করো। এই মাদ্রাসার ওলামা কমিটিবৃন্দ, এই মাদ্রাসার জন্য যারা রাত দিন পরিশ্রম করে ছেলেদের জায়গির খাওয়ায়, এই মাদ্রাসায় ক্ষুদ্র থেকে নিয়ে ক্ষুদ্র যারা দান খয়রাত করে এই মাদ্রাসার উন্নতিতে নিজেদের অংশগ্রহণ করেছে, আল্লাহ সকলের রুজি রুটিতে বরকত দাও, আপদ বিপদ বালা মুসিবতকে দূর করে দাও। ইয়া আল্লাহ, তুমি এই মাদ্রাসার সঙ্গে যারা যুক্ত তাদেরকে আল্লাহ তুমি পাক্কা সাচ্চা মুমিন মুসলমান বানিয়ে এই দুনিয়া থেকে নিও। আল্লাহ তাদের জন্য কবর আযাব, হাসরের আযাব, মউতের আযাবকে তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের জীবনের সাগীরা কাবীরা জানা অজানা গুনাহগুলো মাফ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ তাদের সুস্থ বানিয়ে দাও। ইয়া আল্লাহ, যারা বিপদে পড়ে আছে তাদের বিপদ থেকে মুক্তি দাও। আল্লাহ গো, আমাদের ছেলেরা হয়তো বাবারা অনেকে বিদেশে আছে, আল্লাহ তাদের জান মালের তুমি হেফাজত করো। যেখানে মুসলমানরা মজলুম, আল্লাহ সেই মজলুম মুসলমানদের তুমি সাহায্য করো। ইয়া আল্লাহ, তুমি আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, আমাদের মুমিন মুসলমানের জান মান ঈমান আমল সব জিনিসের তুমি হেফাজত করো। পরওয়ারদিগার, তুমি আমাদের গুনাহ খাতাকে মাফ করে দাও। আল্লাহ মউতের সময় তুমি কলেমা নসিব করিও। ইয়া আল্লাহ, কবরের আযাব থেকে আমাদের বাঁচিয়ে নাও। মাবুদ গো, কাল হাসরের মাঠে আমাদের কি এমন নেক আমল আছে আল্লাহ দেখাবো। আল্লাহ গো, তুমি তোমার হাবিবের কদম পাকে আমাদের জায়গা দিও, আর তুমি নিজের রহমতে আমাদেরকে মাফ করে দিও। রব্বুল আলামিন, আমাদের রুজি রুটিতে বরকত দাও, আমাদের হায়াতকে দারাজ করে দাও, নেক আমল করার তৌফিক দান করো। খাস করে এই ফিতনার যুগে মাসলাকে আলা হযরতের পাবান বানাও, তোমার নবীজির সুন্নতের উপরে আমল করার আমাদেরকে তৌফিক দাও। আমার মা বোনদেরকে স্বামী সেবা করার, পর্দা পশিদায় থাকার এবং নামাজ রোজা আদায় করার, মা খাতুনে জান্নাতের পথে চলার তৌফিক দান করো। হে আল্লাহ, এই গভীর রাতে আমার সাথে তোমার বান্দা বান্দি, ছেলে মেয়ে, তোলাবা এজাম, ওলামায়ে কেরাম যারা হাত তুলেছে, আল্লাহ সকলের নেক নিয়তকে তুমি কবুল করে নাও। খুদায়া বিহক্কি বনি ফাতিমা বর কলি মা কুলি খাতিমা গরদা ওয়া তামরত কুনি দর কবুল মনো দস্ত দামান আলে রাসূল ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়র খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বিহক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।